নমস্কার বন্ধুরা, আমি একটা বানাবো হেলদি ব্রেকফাস্ট রেসিপি। রোজ রোজ রুটি সবজি থেকে একদমই আলাদা, এটা হেলদিও আর খেতে দারুণ লাগে। অনেক সবজি দিয়ে এটা বানাবো, তো চলুন রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Bengali in Agraতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা এইটা বাচ্চাদেরকে টিফিনেও বানিয়ে দিতে পারেন। তা চলুন শুরু করা যাক। আমি প্রথমে হাফ কাপ পোহা নিয়ে নিয়েছি, মানে চিড়ে। এটাকে চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়েতে অনেকটাই নোংরা থাকে। ভালো করে ধুয়ে নেব আগে। এবার এর মধ্যে আমি এইটা মিক্সারেতে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি দেব হাফ কাপ সুজি, হাফ কাপ চিড়েতে হাফ কাপ সুজি। আপনারা যদি এক কাপ চিড়ে নেন তাহলে এক কাপ সুজি। আর এতে দেব হাফ কাপ দই। তিনটে জিনিসই সমান হবে। আর এতে দেব হাফ কাপের থেকে কিছুটা কম জল। দই আছে, দইতে জল আছে, পরে যদি মানে জলটা দরকার হয় তখন আমরা জলটা দেবো। এটাকে আগে ভালো করে আমি পেস্ট করে নেব। দেখুন ভালো করে পেস্ট হয়ে গেছে। একটা বাটিতে আমি ঢেলে নেব। এবার কি করব, এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। আগে দেখব ব্যাটারটা লাগবে কিনা, পরে আমি এর মধ্যে সবজি অ্যাড করব। আগে আমি একটু জল মিশিয়ে নিই, মিক্সারেতেই জল দিয়ে আমি দিয়ে দিয়েছি। এটা আগে আমি হাফ কাপের থেকে কিছুটা কম জল দিয়েছি, আবার আমি হাফ কাপের থেকে এখন কিছুটা কম জল দিলাম। আপনারা জলটা বুঝে দেবেন। দেখুন ব্যাটারটা দেখুন এরকম হওয়া চাই, মানে খুব একটা ঘনও হবে না, আবার একদমই পাতলা হবে না। আচ্ছা, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সবজিগুলো চপ করে নেব। আপনারা চাইলে ছোটো ছোটো কেটে নিতে পারেন কিংবা ছুরি দিয়ে কেটে নিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি দিলাম হাফ গাজর, হাফ শিমলা মির্চ, হাফ দেব লোবিয়া মানে বিনস, হাফ দেব কর্ন। আপনারা এর মধ্যে বাকি সবজিও অ্যাড করতে পারেন, কাঁচা লঙ্কা। আচ্ছা, এবার আমি এটাকে চপ করে নেব। এই চপারেতে ছোটো ছোটো একদমই টুকরো হয়ে যায়, এটা মুখে পড়লে খেতে দারুণ লাগে। আচ্ছা, চপ হয়ে গেছে। এবার আমি দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার এই এই যে সবজিগুলো চপ করে নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে একটু পনিরও দিতে পারেন। এর মধ্যে সব মিশিয়ে নেব। আপনারা মনের মতন এর মধ্যে সবজি অ্যাড করতে পারেন। সবজিটা আমার অনেকটাই বেশি আছে, তা পুরোপুরি সবজিটা দেবো না, একটুখানি রেখে দেবো। আচ্ছা, এবার কি করব, ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে ভালো করে মেশানোর পর এবার এর মধ্যে আমি নুন দেব। নুনটা আমি দিইনি আগে, হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম আর হাফ চামচ চিনির পাউডার দিলাম। আপনারা যদি পছন্দ না হয় চিনিটাকে স্কিপ করতে পারেন, কিন্তু মিষ্টিটা দিলে বেশ খেতে ভালো লাগবে। হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়ে এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দেবো। আপনারা বাচ্চারা খেলে চিলি ফ্লেক্সটা স্কিপ করে কাঁচা লঙ্কাটা দিতে পারেন। আচ্ছা, এবার এর মধ্যে আমি হাফ চামচ ইনো অ্যাড করব। ইনোটা অ্যাড করে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার আমি অয়েল ব্রাশ করে নেব। একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি, ওর মধ্যে এক হাতা আমি দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ওয়েট করব। ঢাকা দিয়ে দেবো অবশ্যই, আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। তাহলে কী হবে, খুব ভালোভাবে হয়ে যাবে। নাহলে কী হবে, পুড়ে যাবে, কাঁচা ভাব থেকে যাবে ভেতরে। তিন থেকে চার মিনিট আমরা গ্যাসের ফ্লেমটাকে লো করে আমরা এটাকে ভেজে নেব। ওপরে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমরা এক চামচ ঘি দিয়ে দেবো। তারপর খুব ধীরে সে ধীরে আমাদের পাল্টাতে হবে, কারণ এর মধ্যে এটা ভীষণ সফট হবে, ভেঙে যেতে পারে। দেখুন কি সুন্দর লাগছে। এমনিতে বাচ্চারা তো এমনি সবজি খায় না, আপনারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে দিতে পারেন। চিড়ে আছে, সুজি আছে, সবজি আছে, আপনারা কর্নটা অবশ্যই দেবেন। ওইটা কর্নটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর হেলদিও হয়ে যায়। আচ্ছা, আপনি এর মধ্যে পনিরও দিতে পারেন, ওপর থেকে একটু চিজ কিউবটাও ঘিসুনি দিয়ে ঘিসে দিতে পারেন। খুব সহজে আমাদের তৈরি হয়ে গেল পোহা সুজির চিলা, যেইটা আপনারা টিফিনে বানিয়ে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন ব্রেকফাস্টে, বাচ্চাদেরকে স্কুল কলেজে বানিয়ে দিতে পারেন। খুব সহজ রেসিপি, কিন্তু ভীষণ হেলদি। রোজ রোজ আমাদের রুটি পরোটা এগুলো খেতে ভাল লাগে না, একদম অন্যরকমভাবে এটা বানিয়ে দিতে পারেন, যেটা চাটনির সাথে দারুণ লাগে, নারকেল এর চাটনির সাথে ভাল লাগে, আপনাদের ইয়ের সাথে সসের সাথেও ভীষণ ভাল লাগে, আর ধনে পাতার চাটনির সাথেও ভাল লাগে। এছাড়া এতে এত সবজি আছে, শুধু শুধুও ভাল লাগে। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমরা খুব সহজভাবে খুব চটজলদি তৈরি করে ফেললাম একদম হেলদি চিলা, যেটা যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। দুপুরবেলাও খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন, কিংবা বিকালবেলা বাচ্চারা টিউশন থেকে এলো, খেলে এলো, তখনও বানিয়ে খেতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।